অধ্যক্ষ মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ হযরতকে আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
إن الحمد لله، إن الحمد لله والصلاة والسلام على رسول الله الذي بعث معلما لهداية الناس كافة ليخرجهم من الظلمات إلى النور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء. বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন ও ওলামা বিভাগ মেহেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সারা বাংলাদেশের পরিচিত চেহারা, আমার পরম স্নেহের জাহাঙ্গীর আলম জিহাদি, সংগ্রামী সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন মেহেরপুর জেলা শাখা। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের মাথার তাজ, আমাদের রাহবার, অভিভাবক, চলার পথের সঙ্গী জনাব তাজউদ্দিন আহমেদ, তাজউদ্দিন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মাওলানা মাহবুবুল আলম, প্রধান আলোচক, একটি গোল্ড, একটি ব্রাইট স্টার, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে গোটা পৃথিবীতে যার পরিচয়, যার আলোচনা শোনার জন্য আপনারা তন্ময় হয়ে বসে আছেন, স্নেহের আমির হামজা, মুফতি আমির হামজা আমাদের মাঝে কথা বলেছেন। বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন ও ওলামা বিভাগের কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব হাফেজ জুলফিকার আলী সাহেব আমাদের মাঝে আরো কথা বলেছেন। আমার বন্ধুবর বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগের সংগ্রামী সহ সভাপতি জনাব আব্দুল হালিম সাহেব, সুপ্রিয় সঞ্চালক হযরত উলামায়ে কেরাম, সামনে বসা তাওহীদি জনতার একাংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান সুবহানাহু ওয়া তাআলা অতীব দয়া করে দীর্ঘদিনের অমানিশা কাটিয়ে আমাদের সে কাঙ্ক্ষিত বাঞ্ছিত প্রত্যাশিত বলা যেতে পারে নতুন বাক স্বাধীনতা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে এই সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই জন্য সে মহান মনিবের দরবারে পুরো সূচিত কণ্ঠে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মার শান্তি কামনা করছি যারা ঈমানের সাথে ইন্তেকাল করেছেন, বিশেষ করে দ্বীন কায়েমের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, 2024-এর ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার শান্তি কামনা করেই দু এক মিনিট আমি আপনাদের সামনে কথা বলতে চাই। বিমাশিয়াতিল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ বিতৌফিকুল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কিছু কথা বলার কোয়ালিটি এবিলিটি দান করেন বলে আমি। আমরা দীর্ঘক্ষণ ধরে কথা শুনেছি, অতীব গুরুত্বপূর্ণ আলোচনা আমরা অনেক মেহমানের কাছ থেকে শুনেছি, তার অত্যন্ত প্রাণবন্ত বস্তুনিষ্ঠ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুধী মণ্ডলী, ওলামায়ে কেরামদের প্রতি গোটা এলাকার গোটা দেশের মানুষের একটি আস্থার জায়গা তৈরি হয়েছে ইতিমধ্যে। আলেমদের নিয়ে তারা স্বপ্ন দেখছে, নতুন একটি প্ল্যান পরিকল্পনা তারা চিন্তা করছেন। ভবিষ্যতে আলেমদের হাতে দেশের দায়িত্ব অর্পণ হবে, এটা আশা করছে গোটা দেশবাসী। সুতরাং আলেমদেরকে যেখানে আমরা আছি, যতটুকু আছি তা জাতির জন্য যথেষ্ট নয়, বাকিটুকু রিকভারি করে আমরা আমাদের প্রত্যাশিত জায়গায় পৌঁছাতে চাই। সেজন্য আলেমদেরকে কিছু সামাজিক কাজের সঙ্গে জড়ানো দরকার।
ওলামা ইকরামদেরকে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মধ্য দিয়েই জাতি তার প্রত্যাশা পূরণের একটি স্বপ্ন পূরণের তারা অর্জন করবে বলে আমি মনে করি। আমি কয়েকটি বিষয়ে কথা বলতে চাই, বিশেষ করে ওলামা ইকরামদের সামাজিক কর্মকাণ্ড। প্রথমেই ওলামা ইকরামদেরকে দ্বীন কায়েমের কাজে অংশগ্রহণ করতে হবে সকলকে। ওয়ামা ইখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে যত সমস্যাই হোক সব সমস্যার সমাধানের জন্য তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আল্লাহ তথা করান। আর সেই জায়গায় আমাদেরকে সকলের অংশগ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা শুধু সেটা অনুসরণ করবে যা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে। সুতরাং সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে সকল ওলামা ইকরামদের দ্বীন কায়েমের আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করতে হবে। নাম্বার 2, সমাজের ঝগড়াঝাটি, ইখতিলাফ, মতানৈক্য, মতবিরোধ, সেই জায়গা থেকে দেশবাসীকে বের করে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। মুসলমান মুসলিম জাতিগোষ্ঠী যখন বিভেদ, ইখতিলাফ, মারামারি, কাটাকাটির মধ্যে, তখন আলেমদের কাজ হচ্ছে সকলের মধ্যে একটি সংশোধন করে দেওয়া, ইসলাহ করে দেওয়া। আর এটার মধ্য দিয়েই ওলামা একরামগণ জাতির আস্থা এবং বিশ্বাসের জায়গায় দখল করবে। 3 নম্বর ওলামা একরামদের আরেকটি কাজ হচ্ছে সমাজ থেকে দারিদ্রতা বিমোচন করা, যাকাত আদায়ের মধ্য দিয়ে দারিদ্রতা বিমোচন করা। লোকমুখে কথিত আছে, দেশবাসীর কাছে এ কথা বহুল প্রচারিত, আলেমরা যাকাত আদায় করে না। সুতরাং যে আলেমরা যাকাত দেওয়ার মতো অ্যাবিলিটি তৈরি হয়েছে, তাদেরকে যাকাত দিতে হবে। যাকাতের মধ্য দিয়ে সমাজ কল্যাণমূলক কাজ করা যেতে পারে। এভাবে আস্থার জায়গাটা মজবুত হবে, জনগণ আমাদের উপরে আস্থা এবং বিশ্বাসের জায়গায় তারা আসতে পারবে। 4 নম্বর, শুধুমাত্র ওয়াজ নয়, ওয়াজ নসিহত করাই আমাদের উদ্দেশ্য নয়, বরং কর্মসংস্থানমূলক কাজ আমাদের তৈরি করতে হবে। নিজেরা ওয়াজ মাহফিলের পাশাপাশি ব্যবসা বাণিজ্য, পৃথিবীতে প্রত্যেকটি নবী রাসূলগণ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন।
অতএব আমাদেরকেও ব্যবসা বাণিজ্য এ কাজ অংশগ্রহণ করতে হবে এবং এর মধ্য দিয়ে জনকল্যাণমূলক কাজে আমাদের আত্মনিয়োগ করতে হবে। এরপরে ঋণ পরিশোধ, অসংখ্য ভাইয়েরা যারা ঋণের বোঝা নিয়ে আছে, আমাদেরকে খুঁটে খুঁটে বের করা দরকার, যেন আমরা তাদের ঋণগুলো পরিশোধ করার জন্য আমরা এগিয়ে যেতে পারি। আমাদের শুধু নিজেদের ভাই নয়, সেটা ইসলামের পক্ষের শক্তি হোক, বিপক্ষের শক্তি হোক। আমির জামাতকে আপনারা লক্ষ্য করছেন, তিনি পানির মধ্যে আগুনের মধ্যে ঘুরে ঘুরে দেশবাসীর হক আদায় করছেন। সেটা আমার দলের হোক আর দলের বিপক্ষে হোক, সেই জায়গাটায় আমাদের যেতে হবে। রোগীর সেবা করা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, এইটা হচ্ছে রসুলের আরেকটি সুন্নাহ। এভাবেও আমরা জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারি। ওলামা একরামদেরকে বৃক্ষরোপণ কাজে অংশগ্রহণ করতে হবে। বৃক্ষরোপণের মধ্য দিয়েও জনকল্যাণমূলক কাজ করা যেতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দেখো, বুঝতে পারো যে আগামীকাল কিয়ামত হবে, আগামীকাল কিয়ামত হবে, এটা যদি তোমরা জানতে পারো, জানার পরেও আজকে তুমি একটি গাছ লাগাবে। অর্থাৎ গাছ লাগানোর গুরুত্ব নিয়ে রাসূল কথা বলেছেন। আরেকটি হচ্ছে আল্লাহ রাস্তায় দান সাদাকা করা, সাধারণ দান যেটা নফল দান, এই জায়গা থেকেও আলেমরা অনেক পিছিয়ে, আলেমদেরকে এখানেও এগিয়ে আসতে হবে। এরপরে প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার, প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার আচরণ আমাদের করতে হবে। প্রতিবেশীর হক সম্পর্কে আমাদের নিশ্চিত হতে হবে। প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার মধ্য দিয়েও আমরা জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারি। সবশেষে জানাজায় অংশগ্রহণ, আমরা চেষ্টা করব সকল জানাজায় অংশগ্রহণ করা, এটা দিয়েও জনকল্যাণমূলক কাজ, জনগণের আস্থা এবং বিশ্বাসের জায়গা আমরা যেতে পারবো। এভাবে যদি আমরা কাজ করতে পারি, সামনের শতাব্দী, শতাব্দী নয়, সামনের বছর, সামনের সময় আলেমদের জন্য হবে। আলেমরা দায়িত্বপ্রাপ্ত হবেন, জনগণ আলেমদেরকে দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, আমাদের তা গ্রহণ করার জন্য তৈরি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওলামা একরামদেরকে দিয়ে দেশ পরিচালনার একটি সুযোগ সৃষ্টি করে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।